Welcome to Mousumir Rannaghar with village food. আমি আজকে করব ব্রেডের একটি নতুন রেসিপি। একটা ব্রেড নিয়েছি, ব্রেড নিয়ে এইভাবে ট্রায়াঙ্গেল আকারে কেটে নিয়েছি। আমি একটা বাটির মধ্যে একশো গ্রাম বেসন নিয়েছি আর এক চামচ নিয়েছি সুজি আর সামান্য পরিমাণ হলুদ আর লবণ স্বাদ মতো দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন মেশানো হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, একদম মসৃণ। আমি এখানে ছোট বড় তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি। এটাকে ভালোভাবে ম্যাশ করতে হবে, তার জন্য আমি এখানে একটা গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাস দিয়ে চাপা দিয়ে ভালো করে আলুগুলিকে ম্যাশ করে নিচ্ছি। এখন তার মধ্যে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে এখন ভালোভাবে এগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে নিয়েছি, তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে আমি সর্ষে ফোড়ন দিয়ে দেব। এখন তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো যতক্ষণ পর্যন্ত না লাল হচ্ছে ততক্ষণ পর্যন্ত হালকাভাবে এইভাবে খুন্তি দিয়ে নাড়তে থাকবো। পেঁয়াজগুলো লাল প্রায় লাল হয়ে গেছে। এখন তার মধ্যে দিয়ে দেব আগে থেকে ম্যাশ করা আলুগুলো। দিয়ে এখন ভালো করে আলুটাকে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে তুলে নেব। সাদা প্লেটটার মধ্যে দুটো ধনেপাতা রাখা তো বেশ দেখতে ভালোই লাগছে। এখন আগে থেকে কেটে রাখা ব্রেডগুলোর মধ্যে আমি আলুর পুরগুলো ভরে দেব। তার জন্য আমি একটা ছুরি নিয়েছি। ছুরি দিয়ে কেটে আলুর পুরটা ব্রেডটার মধ্যে ভালোভাবে লাগিয়ে দিচ্ছি। সব দিকে ভালো করে ভরে দিতে হবে। যে যেভাবে পারেন হাতে দিলেও চলবে। এখন আরেকটা ব্রেড এটার উপর চাপা দিয়ে দেব ভালোভাবে। একটু হাতে প্রেশার দিয়ে দেব যাতে ভালোভাবে জোড়া লেগে যায়। ঠিক একইভাবে অন্য ব্রেডগুলোর মধ্যেও পুর ভরে দিয়েছি।
দেখতেও বেশ সুন্দর লাগছে। এখন একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। আর ব্যাটারটাকে একটু নাড়া দিয়ে তার মধ্যে ব্রেডগুলোকে ডুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। এটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। এখন এক পাশ হয়ে গেলে আরেক পাশকে ভালোভাবে উল্টিয়ে দেব। এভাবে দু তিনবার উল্টে পাল্টে দেব। এভাবে কিছুক্ষণ বাদে বাদে উল্টোতে হবে। ব্রেডগুলো লাল হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নেব। এখন এসে গেছে ডেকোরেট করার পালা। এখন একটা পেঁয়াজকে এইভাবে রিং আকারে কেটে প্রত্যেকটা ব্রেডের উপরে বসিয়ে তার উপরে একটা একটা ধনেপাতা দিয়ে দিয়েছি, মাঝখানে একটু সস দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি এই snacks টার নাম আলু ব্রেড, এটাকে বলা হয় আলু ব্রেড। দেখতেও যেরকম সুন্দর, খেতেও বেশ মজা। এই snacks টা ছোটো বড়ো সকলেরই খুবই পছন্দের একটা খাবার। সন্ধ্যেবেলা যদি জলখাবারে এই snacks টা থাকে তাহলে সন্ধ্যাটা প্রায় জমেই যাবে। ধন্যবাদ।